সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আজ যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমে। লোকেশনটা হলো আমাদের উনাইশার মৌজা এবং উনাইশার জলার মাঝখানে। তো প্রথমে আগে চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে, এটা হলো কাজীপাড়া। সাথেই থাকুন, চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই দূর দূরান্ত থেকে দেখেন। এই কাজীপাড়ার থেকে এখন চলে আসলাম। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নেসারিয়া হাউজিং। আর এটা হলো আমাদের রামনগর, দইয়ারা এইসব সাইট। এখন আছি আমি পশ্চিমমুখী। তো এই সোজা আমাদের জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড। আর ঠিক এটা হলো আমাদের নোয়াগাঁও চৌমুহনী। হ্যাঁ দেখাবো, দাঁড়াও একটু। এটা হলো আমাদের যেটা নোয়াগাঁও চৌমুহনী থেকে পূর্ব দিকে চায়না বিল্ডিং বলে এটা। আর এটা হলো এই যে আমাদের সুরজ চেয়ারম্যানের হাউজিংটা। চারিদিকটাই দেখিয়ে দিলাম। এখন আমি উত্তরমুখী। তো উত্তরমুখী কর্নারে আছে আবার আমাদের যেমন এই যে ইপিজেড, এটা হলো উনাইশার যে নতুন মসজিদটা হয়েছে, এই নতুন মসজিদটা এখানে। তো এখান দিয়ে বাড়িঘর মোটামুটি পূর্ব দিকে হয়েছে। আমি এখন বাড়িঘর মোটামুটি এদিকে কাছে চলে আসছে। এরই মাঝখানে এখানে বিশ শতকের একটা জমি বিক্রি হবে। এই যে কবির যেখানে দাঁড়িয়ে আছে দেখেন, এখানে হলো এটা শেষ সীমানা। জায়গা বেশি আছে কিন্তু টোটালি এখন বিশ শতক সেল হবে। এই যে শুকনো যে জায়গাটা দেখাচ্ছি আমি, আর ওইদিকে হলো উত্তর দিকে যেমন উঁচু জায়গাটা পর্যন্ত, এর ভিতরেই এই ব্লকটা। কেউ খালি আসলে এমনি নিজেতে একা আসলেও দেখে যে চিনে যেতে পারবেন। এই যে গাছগাছালি আছে, এখান দিয়ে পুকুর আছে, ওই যে পুকুর আছে ওইদিকে পুকুর। এই ব্লকটা, এই ব্লকটা অনেক বড়। তবে কেউ যদি পশ্চিম দিয়ে নিতে চান বিশ শতক পশ্চিম দিয়েও দেওয়া যাবে। কেউ যদি পূর্ব সাইড দিয়ে নিতে চান, এটা আমি পূর্ব দিকে আছি এখন, পূর্ব সাইড দিয়েও দেওয়া যাবে। মোট সেল হবে বিশ শতক। আর এটা হলো উনাইশার মৌজা। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। কবির ভেঙে বেচবেন কেমনে?
হুম, দশ ঘন্টা বেচবো।
দশ ঘন্টার নিচে কেউ যদি পাঁচ ঘন্টা নিতে চায়,
পাঁচ ঘন্টা হলে দুজন মিলে তুইব। দিলাম পাঁচ ঘন্টা, সমস্যা নেই।
আর একজনের পাঁচ ঘন্টা দিলাম ক্যাশ।
দিলাম পাঁচ ঘন্টা দিলাম, সমস্যা নেই।
আচ্ছা, আর যদি কেউ পাঁচ ঘন্টা চান তাও দেওয়া যাবে, দশ ঘন্টাও দেওয়া যাবে, পাঁচ ঘন্টাও দেওয়া যাবে। ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি ঘন্টা ছয় লক্ষ টাকা আস্কিং রেট। কথা বলার সুযোগ আছে, যেখানে কথা বলতে পারবেন। কারণ মালিকরা সবসময় বলে থাকি আমি, মালিকরা কিছু হাতে রেখেই কথা বলে, আসলে আমাদের সাথে ফাইনাল শেষটা বলে না। অনেক সময় দেখা গেছে যে আপনি বসবেন মালিকের সাথে বসলে তখনই লাস্ট ফাইনালটা বলবে। আমরা মোটামুটি ধারণা দিব, অবশ্যই কিছুটা কম হবে, কম করানো যাবে। যখন পুরোটা বিশ শতক কিনবেন কম করা যাবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, ফেসবুকে একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন সবসময়, যাতে আমাদের দ্বারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।